জীবনে ভালো থাকতে হলে বোঝার জন্য একটা মানুষ থাকলেই যথেষ্ট, যে আপনাকে বুঝবে, আপনাকে বিপদে একা ফেলে চলে যাবে না, বরং বিপদের সময় কিছু না পারলেও মাথায় হাত বুলিয়ে পাশে থাকার প্রতিশ্রুতি দেবে এবং সেই প্রতিশ্রুতি রাখবে। আপনার খারাপ সময়ে যারা দূর থেকে দাঁড়িয়ে দর্শকের ভূমিকা নেয়, তারা কখনো আপনার প্রিয় মানুষের তালিকায় থাকতে পারে না। তাদেরকে বরং দূরেই থাকতে দিন। দিন শেষে শত বিপদের মধ্যে থেকেও যে মানুষটা আপনাকে আগলে রাখে, তার হাতটা কখনো ছেড়ে দিয়েন না, শক্ত করে ধরুন। এই মানুষগুলো হারালে না তাদের আর খুঁজে পাওয়া যায় না। যে মানুষটা আপনার দুঃখে কাতর হয়, বুকটা ভারী করে, সেই আপনার প্রিয় মানুষ। সে আপনাকে বোঝে বলেই আপনার প্রতি তার দরদটা একটু বেশি। তাই তাকেই ভালোবাসুন যে আপনার দুঃখগুলো বোঝে, আপনাকে দুঃখগুলো সামলাতে কাঁধ পেতে দেয়। আপনাকে যে প্রয়োজনের সঙ্গী না করে প্রিয়জন করে আর আজন্ম পাশে রেখে দিতে চায়, তাকে আপনার সবটুকু দিয়ে ভালোবাসুন। মুখে হাজার বার ভালোবাসি বলা মানুষের থেকে এই মানুষটার নীরবতায়ও আপনি বুঝবেন সে আপনাকে কতটা চায়। ভালোবাসা সত্যিই সুন্দর, শুধু পাশে থেকে ভালো রাখতে হয়, বুঝতে হয় মনের সব অব্যক্ত কথা।